কিরে, তোরা সব জায়গায় খুঁজে বেড়াই আর তুই এখানে বসে রয়েছিস?
কেন আমার আবার খোঁজকা, কি হয়েছে?
আরে বেটা, আজকে যে বল্টুর জন্মদিন তা কি ভুলে গেলি? গতকাল রাত 12টার পর তুই বল্টুকে ফেসবুকে উইশ করনি?
আরে ফেসবুকে তো বল্টু ওর মন মতো একটা জন্ম তারিখ দিয়ে রাখছে, ওটা সত্যি না মিথ্যে কে জানে?
সত্যি মিথ্যে দিয়ে আমাদের কি হবে? ফেসবুকে বল্টুর জন্মদিন দেখাইছে মানে ওকে আমাদের ট্রিট দিতে হবে।
তা ঠিক, ওর ওই তারিখে জন্ম হোক আর না হোক, ও ফেসবুকে জন্মদিন ওই তারিখ দিছে মানে এখন ওকে আমাদের ট্রিট দিতেই হবে।
এমনিতেই বল্টুকে আমরা বাগে পাই না, এইবার বল্টুকে একটা ভাঙ্গা দিতেই হবে।
ঠিক বলেছিস। তুই একটা কাজ কর, দেখ বল্টু কোথায় আছে, ওরে খুঁজে বের কর। আমি ডিম আর ময়দা নিয়ে আসতাছি, ওর মাথায় আজকে ডিম ভাঙবো।
সবই বুঝলাম, কিন্তু ওকে যে ভেঙে খাবো সেটার কি হবে?
ম্যায় হু না, আজকে তো বেটা পার্টি হবে, পার্টি।
ঠিক আছে, তাহলে আমি যাই, বল্টুকে গিয়ে খুঁজে বের করি। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনায়। আজ জন্মদিন তোমার, আজ জন্মদিন তোমার। হ্যাপি বার্থডে টু you মামা, many many returns of the day.
Thank you বন্ধু।
শুধু thank you তো সিরা বেচবে না, আজকে আমরা পার্টি চাই।
আরে বেটা, আমার জন্মদিন আর পার্টি হবে না তা কি হয়? তুই আয়োজন কর, যা লাগে সব আমি দেবো।
তা বললে হবে না মামা, কোনো ফাঁকিবাজি সিস্টেম হবে না। তুমি টাকা দাও, আমি গিয়ে সবকিছুর আয়োজন করছি।
ঠিক আছে, যা গিয়ে সবার নিয়ে আয়োজন কর, আমি টাকা নিয়ে আসতাছি।
ছেলেটার আজকে জন্মদিন, একটু পায়েস করেছিলাম, কিন্তু ও কোথায় কোথায় যে ঘুরে বেড়ায় কে জানে।
ওরা আর কাজ কি, গিয়ে দেখো কোথায় যেন বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে।
ছেলেটা পায়েস ভালো খায় বলে ওর জন্মদিনে বেশি দুধ দিয়ে একটু পায়েস করে রেখেছি, কিন্তু আজ সারাদিনও ও বাড়ি আসেনি।
ওর আবার কি, বন্ধু বান্ধবের আড্ডা পেলে ও দুনিয়ার সব কিছু ভুলে যায়, কিন্তু এটা বোঝে না যে মা বাবারও তো সন্তানদের জন্মদিনে ইচ্ছে করে যে ওদের একটু আশীর্বাদ করি, ওদের ভালো মন্দ কিছু খাওয়ায়।
আজ সত্যি খারাপ লাগছে, এমন একটা দিনে ছেলেটা আজ একবারও বাড়িতে আসেনি আর আমাদের কথা মনেও করেনি।
আজকাল ছেলেমেয়েরা বাবা মার ভালোবাসা বোঝে না, ওদের কাছে বন্ধু বান্ধবই সব।
জন্মদিন শুভ জন্মদিন, আমার শুভ জন্মদিন। এই মন্টু, এত রাতে কোথা থেকে আসলি? আরে দাদা, আজকে আমার জন্মদিনে বন্ধুদের সাথে পার্টি ছিল। জন্মদিনে বন্ধুদের সাথে পার্টি করেছিস, যে বাবা মা তোকে জন্ম দিয়েছে তাদের কাছে কি একবারও কি আশীর্বাদ নিয়েছিস? যে বাবা মা তোকে এত কষ্ট করে বড় করেছে সে বাবা মাকে কি আজকে একটু সময় দিয়েছিস? ইয়ে মানে দাদা, বন্ধু বান্ধব আজকে জন্মদিন বলে আমাকে ধরেছে, তাই ওদের সাথে পার্টি করতে হয়েছে। আজকাল বন্ধু বান্ধবের স্বার্থ ছাড়া কোনো কাজ করে না। তুই খাওয়াতে পারিস বলে ওরা তোকে ডাকে, তুই খাওয়াতে পারবি না, দেখবি তোর আশেপাশে আর কেউ থাকবে না। এই পৃথিবীতে নিঃস্বার্থভাবে শুধু বাবা মাই ভালোবাসে। তুই আজকের দিনে বাবা মাকে সময় না দিয়ে ভুল করেছিস। ইয়ে মানে দাদা, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে সত্যি আমি ভুল করে ফেলেছি। আমি এখনই যাচ্ছি, গিয়ে বাবা মায়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এরকম ভুল আর কখনো করব না। হ্যাঁ যা, মনে রাখবি পৃথিবীতে বাবা মায়ের চেয়ে বেশি আপন আর কেউ হতে পারে না।